নমস্কার, অনিন্দিতা YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন সকাল দশটা বাজে, সোম এখন ঘুম থেকে উঠেছে। তো ব্রাশ হাতে নিয়ে ওর দাদার সঙ্গে খেলা করছে। ওর বাবাও আছে এদিকটায়, তো বাবার সাথে দাদার সঙ্গে খেলা করছে গাড়ি নিয়ে। খেলতে খেলতে এতই মত্ত হয়ে গেছে, ব্রাশ করার কথা ভুলেই গেছে। এখানে বসে রয়েছে ওর বাবা, খেলাচ্ছে ছেলেকে। খেলতে খেলতে ভেবে নিলাম যে ওরা খেলা করুক, আমি এদিকে রান্নাটা সেরে ফেলি। তো আজকে একদম ওয়েদার ভালো না, যার জন্য ভাবলাম ডিম দিয়ে খিচুড়ি করব। চারিদিক মেঘলা রয়েছে, তো ডিমগুলো ভেজে নিচ্ছি, এদিকে চাল ডালও ভিজানো রয়েছে। আর কড়াই আমি তেল গরম করে নিয়ে পেঁয়াজগুলো ছেড়ে দেবো। পেঁয়াজগুলো আস্তে আস্তে ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পরে ওর মধ্যে আমি মিক্সিতে আবার মশলা পেস্ট করে রেখেছি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন। সেই পেস্ট মশলাটা এবার ওই পেঁয়াজ ভাজাটা হয়ে গেলে পরে ওর মধ্যে ঢেলে দেবো। আস্তে আস্তে এবার কষতে থাকুক, তার মধ্যে এবার একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আগে থেকেই, তা এর মধ্যে দেবো জিরা গুঁড়ো আর স্বাদ পরিমাণ লবণ। তো যেহেতু এখন ডিম কষা করছি সেই জন্য সেরকম অনুসারে লবণ একটুখানি দেবো, পরে খিচুড়ির মধ্যে কিছুটা লবণ দিয়ে আবার স্বাদ বুঝে লবণটা দিয়ে রেখে দেবো। এখন যাই হোক মশলাটা কষিয়ে নিই, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। দিয়ে তার মধ্যে আবার পরে ডিম দিয়ে আরেকটু কষাবো, নয়তো খিচুড়ির মধ্যে টেস্ট হবে না। আজ বসে বসেই ভাবছি কী করা যায় কী করা যায় নিত্য নতুন, তো এটাই ভাবলাম যে একটু করি, ট্রাই করে দেখি ডিম দিয়ে খিচুড়ি কেমন লাগে টেস্ট। দিয়ে তার জন্য ওই ডিমগুলো এবার কড়ার মধ্যে ঢেলে দেবো, বা ডিম দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো কিছুক্ষণ। আর পাশে ওদিকে এবার হাঁড়িতে গরম জলও বসিয়ে রেখেছি, নয়তো দেরি হয়ে যাবে। তো গরম জলের মধ্যে এবার চাল আর ডাল ছেড়ে দেবো, আর চাল ডাল ফুটতে থাকবে, ওর মধ্যে পরে এবার পরিমাণ মানে ঠিকঠাক হয়ে গেলে পরে আবার ডিমটা ঢেলে দেবো। তো যাই হোক, এইভাবেই নাড়াচাড়া করতে করতে ডিম খিচুড়িটা যখন হয়ে আসবে শেষে মিট মশলার গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। তো আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার নতুন নতুন video দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো সেটা কমেন্টেও জানাবেন। নমস্কার।
আর এইভাবে বাড়িতে রান্না করে দেখবেন কেমন হয়েছে আমাদের জানাবেন। তো আমাদের রান্না হয়ে যাওয়ার পর টেস্ট করে খুব ভালোই লেগেছিলো, আপনারাও করবেন।